প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর গলদা চিংড়ি মাছ, এর সাথে সাথে রয়েছে হ্যাঁ পাবদা মাছ পদ্মা নদীর, ও দেখেন আরো চিংড়ি মাছ, গুলশা ট্যাংরা মাছ, এর সাথে সাথে বোয়াল মাছ, আইর মাছ।
150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা,
এই মাছ নিলামে বিক্রয় করা হবে। আর এই মাছের দাম কিরকম আপনাদের দেখাচ্ছি। আপনারা জানেন বর্তমানে শীতের মৌসুম পড়ে গেছে, আর শীতের মৌসুমে কিন্তু এই মাছগুলো বেশি বেশি ধরা খাচ্ছে।
2500, 2500, 2500 টাকা।
চলেন দেখি মাছের দাম কিরকম। এই দেখেন আইর মাছ নিলামে কত টাকা বিক্রি হয়।
হয় কতক্ষণ হয় কত?
তারপরে এই মাছগুলো নিলামে আস্তে আস্তে সবই আসবে, সব মাছই নিলাম হবে।
এই সোলেমানের মাছটা ক্লিয়ার আগে। 2000 2500 টাকা, 26 টাকা মাছ হুয়াই দে।
2600।
800 টাকা, 250, 800 টাকা, 250, 15 টাকা, 2900, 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 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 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 1 টাকা, 3100 টানেন। এই মাঝে মাঝে পিছা হেন। 3000, 3000। সুলেমানের মাছ কতক্ষণ?
দেখেন এর সাথে সাথে কিন্তু অনেক মাছই রয়েছে।
2000, 2000, 2200 টাকা, 24 টাকা, 2500 টাকা, 26 টাকা, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 15 টাকা, 2900, 3000, 3000, 1 টাকা, 3100, 32 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা।
এই মাছের সাথে সাথে বোয়াল মাছ, গলদা চিংড়ি মাছ, পাবদা মাছ ও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। 3500 টাকা বিক্রি হলো।
এই 3400 জায়গা নিয়ে বের করে যে মাছ নেয়। কতক্ষণ? কত? 2000। কত? 500 টাকা, 700 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 15 টাকা, 3000, 1 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 14 টাকা, 3400, 14 টাকা, 14 5 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 35 টাকা।
300 টাকা।
এই বড় বোয়াল গেল, বড় বোয়াল 3400। কতক্ষণ? 2000, 2000, 2200 টাকা, 700 টাকা, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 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 1 টাকা,
বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল।
3000।
ওই চেঙ্গি গেল, ওই চেঙ্গি গেল, বড়
পদ্মা নদীর অরিজিনাল গলদা চিংড়ি মাছ, এই মাছগুলো খুবই কম পাওয়া যায়।
হয় কতক্ষণ?
দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়।
হয় 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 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 8 টাকা, 1800 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা। ওই টান, ওই পরেন টান, ওই 1800 লন।
ওখানে পাবদা মাছ,
ওই কতক্ষণ?
গেল, বাপটা গেল, বাপটা গেল, এই বড় বাপটা গেল, এই বড় বাপটা গেল,
বেবার ডাক দে। ওই কত? ওই 3000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
পদ্মা নদীতে কাটা ফালানো হয়, এই কাটার মাছগুলো কিন্তু এসেছে। দেখেন অনেক অনেক মাছ,
46, 48, 5000, 5200, 400, 600, 800, 6000, 6200, 6400, 6600, 6800, 6800, 6800, 6800, 6800, 6800, 7000, 7000, 7200, 7200, 7200, 7400, 7600, 7600, 7800, 8000, 8000, 8000, 8000 টান।
8000 টাকা বিক্রি।
7800। ভাই তিনটা মাছ দিয়ে দিছি।
এখানে গুলশা মাছ, চিংড়ি মাছ ও বিভিন্ন ধরনের মাছই রয়েছে।
কতক্ষণ
দেখেন কত টাকা বিক্রি হয়।
মাছ ধরিস না সঞ্জিত, কোন সময় এদিকে হাত দিস না, অপমান হবে কিন্তু। কতক্ষণ? কত? কত? 3000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 44 টাকা, 46, 46, 46 46 46 48 48 48 5000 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 টান ওই 4800 কোরআন
5000 টাকা, 4800 টাকা বিক্রি হয়।
কতক্ষণ?
দেখেন আর এক ঝাঁকা মাছ কত টাকা বিক্রি হয়।
48 48 কতক্ষণ? 3000 35 টাকা 3500 35 টাকা 3500 35 টাকা 14 টাকা 8 টাকা 4000 4200 টাকা 4200 42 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 টাকা 1 2 42 টাকা 4200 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 টান ওই 4000
প্রচুর প্রচুর মাছ আসে বর্তমান, শীতের মৌসুম পড়ে গেছে আপনারা জানেন। 4000 টাকা বিক্রি হলো,
বড় বল গেল, বড় বল গেল,
ওই কতক্ষণ? কত?
বল গেল,
ওই 15 টাকা 1500 16 টাকা 8 টাকা 1800 8 টাকা 1800 টাকা 1900 1900 টাকা 2000 2000 2000 2000 2000 কত?
বড় বল গেল, বড় বল গেল।
100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 2100 100 টাকা 2100 100 টানে
2100 টাকা বিক্রি হয়ে গেল।
হয় 2000।